বলা হয়ে থাকে ব্রাহ্মণবাড়িয়া জেলা শিক্ষা, সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। এটি বাংলাদেশের সাংস্কৃতিক রাজধানী হিসেবেও পরিচিত। তাই তো আজ চলে যাচ্ছি প্রাকৃতিক সৌন্দর্যের ঘেরা ব্রাহ্মণবাড়িয়ার একটি পার্কে। চলুন তাহলে দেখে আসি ব্রাহ্মণবাড়িয়ার প্রাকৃতিক সৌন্দর্যের ঘেরা পার্কটি।
বরাবরই ঈদের মধ্যে সবার স্বপ্ন বাড়ি আসে, আর দেন বাড়ি আসার পর যাওয়ার সময় যে একটা গ্যাঞ্জাম হয় সেটা আমরা ফেস করতেছি। আনফরচুনেটলি আমরা যাচ্ছিলাম আজকে ব্রাহ্মণবাড়িয়া, আমরা তিনজন। তো এর মধ্যে আজকে স্টেশন আইসা দেখি এত পরিমাণ মানুষের ভিড়, লাইক আমি বুঝতেছি না কেমনে আমরা ট্রেনে উঠবো। কি অবস্থা, I don't know কেমনে উঠবো।
সত্যি বলতে ট্রেন জার্নিটা আমার কাছে অসম্ভব ভালো লাগে, তাই তো এত ভিড় হবে জেনেও ট্রেন জার্নি করে করে ব্রাহ্মণবাড়িয়া যাচ্ছি।
ভিডিও বানানো অফ করা যাবে না জীবনে, যে পরিস্থিতি আসে আপনার সাইডে দেখেন এত পরিমাণের অবস্থা খারাপ।
মোটামুটি 30 মিনিট ট্রেন চলার পর ব্রাহ্মণবাড়িয়া স্টেশন আইসা পৌঁছালো।
তো এখন বর্তমানে আমরা ব্রাহ্মণবাড়িয়া স্টেশন আছি। এই গরমে
ব্রাহ্মণবাড়িয়া স্টেশন থেকে জনপ্রতি 30 টাকা ভাড়া দিয়ে চলে গেলাম পার্কে। পার্কের নাম আবির রিভার পার্ক। সদর গেটের ডিজাইন রাজকীয়, তাই দেখতেও চমৎকার সুন্দর।
আমার সাথে আছে আমাদের কলিগ এরশাদ ভাই, আর আরেক ভাই আছে হলো ওহিদুজ্জামান।
ভিতরে ঢোকার জন্য জনপ্রতি টিকিটের মূল্য ছিল 100 টাকা।
যে আমরা মোটামুটি 10 জন ঢুকছি, বড় ভাই সবাই আছে। তো ভিতরে যায় দেখি আসলে কি কিনা আলাদিনের চেরাগ আছে। আমরা এখন যাচ্ছি হলো আবির রিভার পার্কের ভিতরে। তো ভিতরে অনেক কিছুই আছে, অনেক রাইডস আছে। তো যদিও আমরা এখন বড় হয়ে গেছি, তবে একটা জিনিস আমি এখানে দেখতে পারতাছি যে আশেপাশের যে ওয়েদারটা, প্রাকৃতিক সৌন্দর্য, কৃত্রিমভাবে যদিও বানানো, কিন্তু সবগুলা কিন্তু প্রাকৃতিক।
আসলে প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই পার্কটি যতই দেখছি ততই অবাক হচ্ছি। এত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, জাস্ট নিজের মনকে মুগ্ধ করে তুলছে। পার্কে হাঁটতে হাঁটতে অনেকদিন পর একটা জিনিস দেখে আমি সত্যিই অবাক।
এইখানে এসে আরেকটু ভালো লাগলো যে হরিণ, ময়ূর আর উট পাখি, এই তিনটা তিন খাঁচায় আছে। তো হরিণ সচরাচর আমরা তেমন একটা দেখি না, কারণ এই জিনিসটা রেয়ার হয়ে গেছে আমাদের এইখানে। বাট এইখানে দেখা ঢাকার ফিলটা পাইতেছি, মানে ঢাকা চিড়িয়াখানায় গেলে যে ফিলটা পাইতাম, অনেস্টলি এই ফিলটা পাইছি। এই যে আপনারা দেখেন সাইডে বাইডে ময়ূর আছে, উট পাখি আছে। উট পাখি কিন্তু আমি সর্বশেষ কবে দেখছিলাম, মনে হয় 7 বছর আগে দেখছিলাম। তো আজকে এটা দেখলাম, যাক ভালো লাগতেছে। ওই প্রথমে বলছিলাম না যে 50 টাকার টিকিট 100 টাকা নিচ্ছে, পয়সা উচল ভাই।
এই যে বানর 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 বানর,
আসলেই বান্দর নামের মতো।
আচ্ছা, এটা কি সরাইলা কুত্তা? না। নইলে এটা গাজার ভিতরে কেন? তো ভিতরে এরিয়াটা অনেক বড়, ভালোই লাগছে আমার। যারা ভৈরব থেকে আসতে চান অবশ্যই এই পার্কটা দেখা যাবেন। আর যারা ব্রাহ্মণবাড়িয়া আছেন আমার তো ভালো ভালো করেই জানেন এটা কতটা সুন্দর। যাই হোক, আমার আজকে মুখ দিয়ে কথা বাইর হইতাছে না, কারণ হইতাছে এত পরিমাণের রোদ, মনে হয় 36 ডিগ্রি তাপমাত্রা। তারপরও আসছি ঘুরতে, ভাল লাগতেছে। পাশে কলিগরা আছে, তো কলিগের ক্যামেরা ধরাইছি। অনেক মজা পাইলাম এই পার্কে ঘুরা। বাট দুঃখের বিষয় হচ্ছে ড্রোনটা ফ্লাই করতে পারি নাই, because কেন I don't know, এখানে কোনো কারণে ড্রোন ফ্লাই হয় নাই। তবে ওভারঅল এই জায়গাটা অনেক ঘোরার মতো ছিল এবং মনের যে খোরাকটা নিতে চাচ্ছেন সেই জিনিসটাই এখানে অবশ্যই পাবেন। আর এখানে জায়গা জায়গায় বসার জায়গা আছে। আর একটু বিকালে হয়তো বা রোদটা আর একটু কমবে, সেক্ষেত্রে আর একটু ভালো লাগবে। সো সারাদিন ক্লান্তি শেষে মোটামুটি অনেকক্ষণ এই রৌদ্রের মধ্যে ঘুরছি, এখন আমরা এখান থেকে কোয়াইট করব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন কমেন্ট করে, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আজকে যাচ্ছি তবে যাচ্ছি না, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।